আমি দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি

নেই আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি সেখানে আগুন জ্বালাবো রাতটা কাটাবো আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাট জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ার্ম জ্যাকেটস রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই পানির ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কমফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাজাবো আমরা বেঁচে আছি দু নম্বরটি আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই না একবার ওপরে দিকে তাকা ও মাই গড প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এই দেখো দশ হাজার ডলার একটা ধরো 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 ভাই এটা তো পাগলামো ভাই আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে আচ্ছা আমরা এখানে থাকবো কতদিন এক বছর মানে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন হলে দারুন ঠিক আছে তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকা এটা দুভাগ করে নিচ্ছি এটা তোমার এটা আমার আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না আমার আর ভালো লাগছে না আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার কর তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লো হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিকমতো ঘুম হয়নি পরের দশ হাজার পাওয়ার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওন তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছো স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব। যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর আর প্যারাসাইট আছে জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করবো তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার পুড়িয়ে দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস লিপ জার্কি কি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিপস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুব খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে বেরেছি ভাই নাও তোমার ব্রিফকেস আর এখন চলে যাও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে হেলিকপ্টারটা তৈরি কে এসো

আর আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যদি ওরা অফারটা না নেয় তাহলে ওরা বড্ড বোকামি করবে দশ দিনের খাবার মানে হলো ওরা এক লাখ ডলার কামাবে আর ওদেরকে দিতে হবে মাত্র পঞ্চাশ হাজার আমি তো ওদেরকে সাহায্যই করতে চাই চলো তাহলে কথা বলিনি হ্যাঁ হ্যাঁ চলো যাওয়া যাক ঠিক আছে জিমি যদি তোমরা ষাট সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারো তাহলে আমি দুটো ফেস্টিভেল বার দেবো নেবো আমরা নিচ্ছি আরে উনষাট সেকেন্ড এখনো বাকি আছে কিন্তু ঠিক আছে এই দুটো এখানে আমি রেখে দিলাম পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ খাবারটা এনজয় করো ও তার সাথে তোমরা ক্রেটটা পেলে থ্যাংক ইউ জিমি আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেজ যা ব্যাপারে নালিশ করছিল আমার দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা না তখন এটা হলো ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় নয় এটা একটা প্রবাহিত জলধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো বৃষ্টি এট লিস্ট এখন আমাদের 1 লাখ হয়ে গেছে ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল গুড মর্নিং গাইজ তুমি সবসময় আমার আগে কি পড়ো আমরা মরা গাছে কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম সেপে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেব আমার ক্ষমা গরু না ঠিক আছে আমি তোমার পরে যাওয়ার আটকাতে পেরেছি ক্ষয়া গরু যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো পরে গোটা তিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরো মজবুত করলো ওরা একটা ড্রবও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ডগ তৈরি হয়ে গেছে দারুন হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেইছিলাম কিন্তু সব থেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো রাতে খুব ঠান্ডা পড়ছে হাত ঠান্ডা হয়ে যাচ্ছে স্লিপিং ব্যাগের দরকার ছিল তাই আমি জানতাম আমার পরের অফারটা কি হতে চলেছে আজকে কুড়ি নম্বর দিন আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে তাই আমরা বোটে করে যাচ্ছি কি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছো কি বলে তুমি কোনো বোট আছে যে কোনো সময় আমরা ওদেরকে খুঁজে পেয়ে যাবো আর ওদেরকে একটা মজার অফার দেব কেমন আছো তোমরা কেমন আছো দুটো কথা প্রথমত প্লেন গেছে মেনটেন্স তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে তোমার দশ হাজার ডলার এখন তোমরা টোটাল জিতে নিয়েছো এক লাখ চল্লিশ হাজার ডলার দ্বিতীয়ত তোমাদের জন্য আরেকটা অফার অফারটা দেখাও ঢাকনাটা খুলে ফেলো এই এইতো তোমরা আমাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময় অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো স্লিপিং